সিপিআইএম ও কংগ্রেস যৌথভাবে নলহাটি থানা অভিযান। শনিবার সকাল 11টা 20 নাগাদ নলহাটি 1 নম্বর ব্লকের সিপিআইএম ও জাতীয় কংগ্রেসের নেতা সদস্যরা নলহাটি থানায় ডেপুটেশন জমা করেন নলহাটি থানার আধিকারিককে। তাদের মূল দাবি, আবাস যোজনার কোনো দুর্নীতি করা যাবে না, যোগ্য ব্যক্তিরা যেন আবাস যোজনার প্রকল্প থেকে বঞ্চিত না হয়। কিছুদিন আগে নলহাটি 1 নম্বর ব্লকে আবাস যোজনার বিষয়ে একটি মিটিংয়ের পরে বিরোধী পঞ্চায়েত মেম্বারকে মারধরের অভিযোগ উঠেছিল। এ বিষয়ে নলহাটি থানায় অভিযোগ থাকা সত্ত্বেও কেন গ্রেপ্তার হল না? শাসক দলের বিরোধীদের প্রতি বঞ্চনা সহ একাধিক দাবি নিয়ে ডেপুটেশন দিল সিপিআইএম ও কংগ্রেস। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NEWS TIME 24x7।
দাঁড়া, ঠিক আছে। কি কারণে আজকে ডেপুটেশন?
প্রধানমন্ত্রী আবাস যোজনার যেটা লিস্ট ছিল সেটা এখন মানে বাংলা আবাস যোজনাতে পরিণত হয়েছে। সেই আবাস যোজনা কিছুদিন আগে বেরিয়েছিল। সেই আবাস যোজনার যে তালিকা তৈরি হয়েছিল সেই তালিকা সার্ভে করার পর অনেক গরিব মানুষ বাদ যায় এবং যারা যোগ্য ব্যক্তি তারা পেয়েছে, যোগ্যরা পেয়েছে, ভালো কথা, কিন্তু অনেক যারা পাওয়ার ব্যক্তি তারা কিন্তু বঞ্চিত হয়েছে। এবং তাদের জন্য যখন 3 তারিখে জয়েন্ট বিডিও মিটিং ডেকেছিল, সে মিটিংয়ে বলা হয়েছিল যে যদি কোনো গ্রামে 100% করেছেন তো প্রত্যেক গ্রামে 100% আপনাকে করতে হবে, আর তা না হলে আবার ভেরিফাই করতে হবে এবং পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে যাতে গরিব মানুষরা যাতে তারা আবাস তালিকা থেকে বাদ না যায় এবং তারা যোগ্য প্রাপক তারা যেন বাড়ি পায়। সেদিনকে কি হয়েছিল, তৃণমূলের কিছু দুষ্কৃতী অ্যান্টি সোশ্যাল তারা স্বয়ং on record in front of CC camera BDO অফিসের ভিতরে ঢুকে পরিকল্পিতভাবে তিনজন, দুজন কংগ্রেসের, একজন বামফ্রন্টের পঞ্চায়েত সদস্যের ওপরে হাত তোলে। তাতে আজকে 3-4 দিন হয়ে গেল ঘটনাটি ঘটা। নলহাটি থানায় কমপ্লেন করেছিল, কিন্তু আসামিরা এখনও খোল্লাম ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। সেই পরিপ্রেক্ষিতে আজকে নলহাটি থানায় ডেপুটেশন দেওয়া হলো এবং নলহাটি থানার ওসি, ভারপ্রাপ্ত ওসিকে বলা হলো সমস্ত কথা এবং তিনি পূর্ণ আশ্বাস দিলেন যে যথাযথ ব্যবস্থা নেব। এবং এইটা সারা পশ্চিমবাংলার রাজ্য জুড়ে যেভাবে চলছে, মানে শাসকের দৌরাত্ম্য এবং দুষ্কৃতিমূলক কাজ, তারা অনেক দিন ধরে টাকা খেতে পায়নি, 100 দিনের কাজ নাই, তিরপল নাই, আমফানের মতন তো কেস পায়নি যে তারা টাকা খেয়ে বেঁচে থাকবে। এখন বর্তমানে অনেক দিন পর তারা একটা স্কিম পেয়েছে, বাংলা আবাস যোজনা। সেই বাংলা আবাস যোজনা থেকে তারা মানে লুটপাট করে খাওয়ার জন্য তাদের এই দৌরাত্ম্য বেঁধে উঠেছে। তার জন্য কি হচ্ছে, তাদেরকে একটাই ব্যাপার হচ্ছে, গরিব মানুষরা তখনই বাড়ি পাবে যখন তারা তাদেরকে টাকা দিতে পারবে, তখনই তারা বাড়ি পাবে। আর যদি টাকা না দিতে পারে গরিব মানুষেরা, তাহলে তারা ওই আবাস তালিকা থেকে বঞ্চিত থাকবে। এ হতে পারে না।
তাহলে পুলিশের আশ্বাসে আজ বিক্ষোভ উঠলো?
হ্যাঁ, পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠল এবং আমরা পুলিশ প্রশাসনের ওপরে যথেষ্ট ভরসা রেখেছি, যেহেতু আমাদেরকে পূর্ণ আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা নেব, তার জন্য আমরা এই ডেপুটেশন বিক্ষোভ এখান থেকে সরিয়ে নিলাম।
কি নাম আপনার?
নাসিরুল শেখ, বীরভূম জেলা যুব কংগ্রেস সভাপতি।
কোন পদে রয়েছে?
তো গতকালকে ট্রান্সফার হয়ে চলে গেছে। সে ওসি কেসটা শুরু করেছেন এবং উনি দায়িত্ব নেওয়ার পর বললেন যে আইনত যা ব্যবস্থা নেওয়ার আমি নেব। আমি সবেমাত্র দেখেছি, সবটা আমি খোঁজখবর করেছি এবং পেপারেও দেখেছি, আইনের মাধ্যমে যেটা হবে এই আশ্বাসটা দিয়েছে, আমরা তার উপরে ভরসাও রাখছি।
কতটা আশ্বস্ত পেলেন?
সারা রাজ্য জুড়ে যেরকম ঘটনা ঘটছে, আমরা তো এর যদি ফল দেখি তাহলে সব জায়গায় তো আমরা ফল পাচ্ছি না, কিন্তু এবার এই পরিস্থিতিতে পুলিশ প্রশাসনের ওপরেও আমাদেরকে ভরসাটাও রাখতে হবে। পাশাপাশি গ্রামে গঞ্জে রাজ্যের বিভিন্ন জায়গায় আমাদেরকে আমাদের শ্রেণী বন্ধু যারা আছে তাদেরকে নিয়ে সংগঠনটাও বাড়াতে হবে। তবে আমরা পুরোপুরি একদম ফল পাবো এটাও যেমন বলছি না, সেরকম পুরোপুরি হতাশাও হচ্ছি না। তার পুলিশ প্রশাসন তাদের মতো করে করবে, আমরা আমাদের মতো করে সংগঠনের মানুষদের সঙ্গে যোগাযোগ রাখবো, এর বিরুদ্ধে জনমত তৈরি করবো, লড়াই আন্দোলন আমাদের হবে।
কি নাম, কি পদে আছেন?
আকবর আলী, ডিএফআই বীরভূম জেলার সম্পাদক।
কি পদে আছেন? আপনাকে তো মারধর করেছিল বিরোধী দলনেতা হিসেবে, আজকে আপনারা আন্দোলন করলেন, কি এ পেলেন? আর একটু হ্যাঁ, ব্যাস, তোমার ঠিক আছে?
না, ঠিক আছে। আজকে আমাদের পার্টির তরফ থেকে ডেপুটেশন দেওয়া হলো। এখানে ওসি সাহেব বললেন, আশ্বস্ত করলেন, আমরা ভরসা রাখছি, কিছুদিন দেখবো, তারপরে যদি না হয় তার পরবর্তী পদক্ষেপ যা নেওয়ার আমরা নেব।
ব্লক আধিকারিক কি কোনো রকম খোঁজখবর নিয়েছে আপনাদের?
ব্লক আধিকারিক আমি যোগাযোগ করি, ব্লক আধিকারিক যিনি আছেন উনি বলেছেন যে আমি যত রকম সহযোগিতা করার করবো এবং সিসিটিভি ফুটেজের ব্যাপারটাও আমি বলেছি, আমাকে বলেছে যত রকম সহযোগিতা লাগে আমি করবো।
কি নাম?
মোহাম্মদ মনসুর।